সম্মানিত সদস্যবৃন্দ, আমরা কম বেশি সকলেই এই গ্রুপের পরিচালনা পর্ষদে ছিলাম। আমাদের চলার পথে ভুল ত্রুটি হতে পারে এবং ভুল হওয়াটাই স্বাভাবিক। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদের সকলকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আগামীতে যাতে আমরা সকলকে নিয়ে নৌপরিবহন সেক্টরে একটা পরিবর্তন আনতে পারি। আমরা শুধু লাইটার লোড হওয়ার ক্ষেত্রে না, আমি বারংবার ব্যক্তিগতভাবে বিভিন্ন টিভি চ্যানেলে অতীতে বলেছি যে খুলনা নদী বন্দর, নোয়াপাড়া নদী বন্দর, রুজভেল্ট জেটি, এগুলোর আনলোডিং প্রসেসটা উন্নত করা জরুরি। একটা লাইটার লোড হতে 6 থেকে 7 ঘন্টা লাগে, কিন্তু সেই লাইটারটা যখন 15 দিন, 20 দিন, 45 দিন লেগে যায় আনলোড হতে, আসলে ড্যামারেজ পাওয়া কোনো ব্যবসা না। আমরা যারা জাহাজ মালিক, আমরা একটু ড্যামারেজ প্রত্যাশা করি না। আমরা চাই নির্দিষ্ট সময়ে জাহাজটা লোড হোক, নির্দিষ্ট সময়ে জাহাজটা আনলোড হোক, আমরা নির্দিষ্ট সময়ে আমাদের স্টাফদের বেতন দিই, তেলের টাকা পরিশোধ করি এবং আমরা নির্দিষ্ট সময়ে ডকিংটা কোনো বাকি বকেয়া না রেখে কমপ্লিট করি। সে কারণে সুন্দরভাবে সকলকে নিয়ে যাতে আমরা আগামীতে পথ চলতে পারি, এই কারণে আমাদের হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং